রাতের সিজদা যখন কমে যাবে, মানুষের কপালের সাথে জায়নামাজের রাতের যে সম্পর্ক সেটা যখন কমে যায়, তখন মাওলা দ্বীনের তাফাক্কুহ মানুষের অন্তর থেকে তুলে নেয়। জ্ঞান থাকবে, তাফাক্কুহ ফিদ্দীন থাকবে না। কি বলেছি শব্দ? তাফাক্কুহ ফিদ্দীন, দ্বীনের গভীর জ্ঞান। কেমন জ্ঞান মাওলা? যেই জ্ঞান কারো সিনার মধ্যে আসলে সেই ব্যক্তির দৃষ্টির মধ্যে খাস এক নূর তৈরি হয়, তখন সেই ব্যক্তি কথার চেয়ে দেখে মানুষের অবস্থার পরিবর্তন করতে পারে। আমেরিকার বাবা মহিউদ্দিন, আমি এখনো পর্যন্ত আমার মাথা কাজ করে নাই, এখনো করছে না, কোন জ্ঞান গরিমা জানে না, কিন্তু আমেরিকার মধ্যে main stream society, doctor, engineer, lawyer, philosopher, শতে শতে হাজারে হাজারে লোক ইসলাম কবুল করেছে। বাট মহিউদ্দিন বাবা ইংরেজি বলতে জানে না। এটা কি ধরনের কানেকশন, কি ধরনের কমিউনিকেশন? এক ব্যক্তি চেয়ারের মধ্যে বসে অনবরত শ্রীলঙ্কান পাহাড়ি ভাষায় কথা বলছে, আরেক মহিলা পাশে বসে ইংরেজিতে ট্রান্সলেট করে দিচ্ছে, আবার ট্রান্সলেশনের মধ্যে ভুল হলে উনি আবার শুদ্ধ করে দিচ্ছে। সেই ডিসকোর্স বই হয়ে গেছে পঁয়ষট্টিটার উপরে, এক এক বই সাতশত পেজ, চারশত পেজ, কিন্তু উনি ইংরেজি জানেন না। এসেছেন, জয় করেছেন, দলে দলে মেইন স্ট্রিম আমেরিকান ইসলাম কবুল করেছে। আমরা যারা ইংরেজি বলি, অনেক স্মার্ট, দাওয়াতের কাজ করি, সমস্ত ঘরানার লোক মিলে একজন বিজ্ঞানীকে ইসলাম কবুল করাইতে পারি নাই, মেইন স্ট্রিম সোসাইটিতে ইনভলভ হইতে পারি নাই, অথবা তাদেরকে ইনভলভ করতে পারি নাই। কিন্তু এই ব্যক্তি শ্রীলঙ্কা থেকে গিয়ে সামান্য দশ টাকার একটা গেঞ্জি, পঞ্চাশ টাকার একটা লুঙ্গি, শেষ বয়স পর্যন্ত ওইটাই পরেছেন। কিন্তু শত শত বিজ্ঞানী, লয়ার বসে বক্তব্য শুনেছে। আমি এক মহিলাকে জিজ্ঞেস করেছি, পঁচাশি বছর বয়স, আম্মা আপনি ওনার কথা কার কাছে শুনেছেন? কো আমার বন্ধুর কাছে। কতদিন সুহবতে ছিলেন? কো ষোলো বছর। তো চলে যান নাই কেন? কো যেতে পারি নাই। কেন? কো উঠতে চাইলে, চলে যেতে চাইলে কিসে যেন ধরে রাখতো।
তো কিসে ধরে রেখেছে? রাতের সিজদা যখন বান্দা আল্লাহর কুদরতির কদমে রাখে, সেই ব্যক্তির সিনার ভিতরে মাওলা খাস নূর দান করে। এটাকে বলে শারহুস সদরের নূর। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহু আলা নূরিম মির রাব্বিহ। এটা সেই নূর। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর ইয়া রাসূলুল্লাহ, এই শারহুস সদর কি? আমার নবী বলেছেন এটা নূরুন, এটা বিশেষ নূর। ইয়াকযিফুহুল্লাহু, এটা আল্লাহ থ্রো করেন কোথায়? ফি কালবিল মুমিন, মুমিনের কলবের ভিতরে। যাই হোক, এটা আলাদা আরেকটা রাস্তা, আমাদের বিষয় নির্ধারিত। আমি আপনাদেরকে যে জিনিস বোঝাতে চাচ্ছিলাম, যখন প্রয়োজন হয়েছে, যেটার প্রয়োজন হয়েছে, হাদিসে পাক রচনা করা হলো, ফিতনা আরেকটা শুরু হয়েছে, মুসলমানরা শতধা বিভক্ত হয়েছে, কেউ এই কেউ সেই, প্রত্যেকেই যার যার ফিরকাকে শক্তিশালী করার জন্য হাদিস না এমন জিনিসকে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চালিয়ে দিয়েছে। কিন্তু উম্মতে মুসলিমার আলেম যারা, আমি ইউথকে বলবো, আপনারা আইম্মায়ে কেরামের প্রতি যেই দৃষ্টিভঙ্গি রাখেন সেটা পরিবর্তন করেন। কেন পরিবর্তন করবেন সেটা আমি আপনাদেরকে বলছি। আইম্মায়ে কেরাম এরা কারা? তো এরা আমার নবীর এলমের ওয়ারিস। আমার নবী বলছে আমার এলমের ওয়ারিস, আর আপনি বলছেন আপনি কি জানেন? কই ইমাম আজম কি জানে, বুঝছেন? ওনারা দাঁড়িয়ে গেলেন, সমস্ত বর্ণনাকারীর লিস্ট করলেন। লিস্ট করে উনি কে, জন্ম কোথায়, বাবাকে, মাকে, শিক্ষককে, ছাত্রকে, সমসাময়িক আলেম ওনার ব্যাপারে কি বলেছেন, সততা কতটুকুন, সত্যবাদিতা কতটুকুন, সব কিছুর একটা প্যাকেজ রচনা করেছে। রচনা করে কিতাবের মধ্যে দিয়ে দিয়েছে। পরবর্তী যুগের মানুষের জন্য সহজ হয়ে গেছে। এখন আপনি যখন কোন আলেমকে, আমরা তো আলেম না, কোন আলেমকে যখন আপনারা একটা হাদিস দেন, ওনারা কি করে, আল কামেল ইমাম মিজ্জির কাছে যান, কখন ইবনু হাজার আসকালানির কাছে যান, বড় বড় ইমামদের কাছে কিতাব পড়ে ব্যক্তি পুরা জেনে নেন, নিয়ে বলেন এই হাদিস সহির থাকে রাখা যাবে না, গায়রে সহির থাকে রাখা যাবে না, এই সহি এটা হাসান লিজাতিহির থাকেও রাখা যাবে না, লিগাইরিহির থাকেও রাখা যাবে না, এটা নিচে নামাইতে হবে। এই যে আপনি নিচে নামাচ্ছেন উপরে তুলছেন, এটা কে শিখিয়েছে? আইম্মায়ে কেরাম।
কেন হয়েছে? প্রয়োজন হয়েছে। কি হয়েছে? প্রয়োজন। এটা ওসিলা। এই পুরা কাজটা কি? ওসিলা। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমার নবীর হাদিসকে সমস্ত প্রকার করাপশন থেকে ইনট্যাক্ট রাখা। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে জড়বাদিতার যুগ শুরু হয়েছে। মুসলমানদের টাকা পয়সা ধন দৌলত বেড়েছে। মুসলমানরা যারা আগে একটা জুতা পরতে পারতো না, তারা এখন লাখ দেড়হামের নিচে তো কথাই বলে না। মুসলমানদের রাজসভার মধ্যে সামান্য একটা কবিতার খুশি হয়ে মুসলমানরা এখন পঞ্চাশ হাজার দিরহাম পুরস্কার করে, চল্লিশ হাজার দিনার পুরস্কার করে। টাকা বেড়ে গেছে তো। টাকা যখন বেড়ে যায়, যখন সোসাইটি ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যায়, প্রথম যেই জিনিস সোসাইটি থেকে হারিয়ে যাবে সেটা হচ্ছে ইমোশন। কি জিনিস? ইমোশন। ইমোশন যখন কোন জাতি লস করে, তো সে জাতির মধ্যে কি হয়? তো সেই জাতির সম্পর্কগুলার মধ্যে ফাসাদ সৃষ্টি হয়। আপনারা এগুলা মনোযোগ দিয়ে শুনবেন। যখন কোন জাতি জড়বাদী হয়, তখন সেই জাতি প্রথম যেই জিনিস লস করে সেটার নাম ইমোশন। যখন কোন জাতি ইমোশন লস করে, তখন সেই জাতি আত্মীয়তার সমস্ত সম্পর্ক আস্তে আস্তে ডিসকানেক্টেড হয়ে যায়। কি হয়ে যায়? আমাদের সম্পর্কগুলার ব্রিজ কে? আমার মা এবং বাবা। মা একটা ব্রিজ, মায়ের দিকের আত্মীয়, বাবা একটা ব্রিজ, বাবার দিকের আত্মীয়। তো সম্পর্ক যখন লস হয়, কারণ ইমোশন লস হয়েছে, তখন আত্মীয়তা লস হতে হতে মা বাপ পর্যন্ত আসে। সেই জাতির কাছে মা বাবা এটা একটা তুচ্ছ বিষয়। মা বাবা তো বছরে একবার দেখা করলেও হয়। ওয়েস্টার্ন কান্ট্রি, আমেরিকা, ইংল্যান্ডে আপনি যান, বুড়ো মা বাবা ঘরের মধ্যে একা, কেউ আসে না দেখার জন্য। কি হয়েছে? সোসাইটি জড়বাদী হয়েছে। তো জড়বাদী হওয়ার কারণে কি হয়েছে? সোসাইটি ইমোশন লস করেছে। সোসাইটি যদি ইমোশন লস করে, আত্মীয়তার কানেকশন গুলার গ্রিপ লুজ হয়ে যায়। তো আত্মীয়তার মূল জান হচ্ছে মা এবং বাবা। যেখানে মা বাবার সাথে বছরে একবার দেখা হচ্ছে অথবা তিন মাস পর একবার দেখা হচ্ছে, বাকি আত্মীয় কোথায়?
আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী এটাকে ধর্মের মধ্যে ফাসাদ বলেছে, ফাসাদ ফিদ্দিন। কেন? কারণ যখন আত্মীয়তার সম্পর্ক আপনি ছিন্ন করবেন, আপনি একাকী হয়ে যাবেন। আর মানুষ একাকিত্বে কখনো থাকতে পারে না। মানুষকে যখন আপনি একাকিত্বে দিবেন, দুইটা জিনিস মানুষের কাঁধে ভর করবে, একটা ডিপ্রেশন আর একটা মেন্টাল অ্যাংজাইটি। এই দুই জিনিস মানুষের উপর ভর করবে। সে প্রতি এক ঘন্টা পর পর একবার চিন্তা করবে, যদি আত্মহত্যা করে ফেলতাম ভালো হতো। আমি এখন পুরো সিচুয়েশন যেটা আপনাদেরকে বলছি, এটা America, one England, western country, European country, Scandinavian country situation. Emotion যখন লস করে মানুষ, মা বাবার সাথে সম্পর্ক, সেই সম্পর্কের একটা নাম দেয়, আমরা বলি বেয়াদব হয়ে গেছে। কি হয়ে গেছে? ধর্মের মধ্যে একটা ইমোশন আমার নবীর সাথে। এখন এই ইমোশন যেহেতু লস করবেন, ইমোশন এটাও লস হয়। কি হয়? লস হয়। নতুবা আপনি আমার নবীর সাহাবাই কেরাম যে ইমোশন দেখিয়েছেন, সেই ইমোশন এই যুগে আপনি কল্পনা করতে পারবেন? এই জেনারেশনকে যদি আপনি বলেন যে নবীর সাহাবীরা নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগিয়েছেন, নতুন প্রজন্ম বলবে, Is it possible? I don't think so. It's funny. তাদের যে ভাষার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথা যারা বলবে ঈমান থাকবে? ঈমান কনফিউশন স্টেটের মধ্যে হয়ে যাবে না। আঘাত নবীর ক্ষেত্রে করছেন তো। সোসাইটির মধ্যে যখন এই পরিবেশ তৈরি হয়েছে, যেই সমস্ত আইম্মায়ে কেরামের পরামর্শের কারণে হাদিস রচিত হয়েছে, আকীদার কিতাব রচিত হয়েছে, ফিকাহ ইসলামিক জুরিসপ্রুডেন্সে রিসার্চ হয়েছে, কিতাব রচিত হয়েছে, একই আইম্মায়ে কেরামের পরামর্শক্রমে জাতির যুবকদের নতুন প্রজন্মের অন্তরে আমার নবীর মোহাব্বতকে গ্রথিত করার জন্য মিলাদুন নবীর প্রচলন জারি করা হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু মিলাদুন নবী মকসদ না, মকসদ হচ্ছে মোহাব্বতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী ওসিলা, মিলাদুন নবী।
ঠিক সেভাবে উসুলে হাদিস, হাদিস সংরক্ষণ করার জন্য, ইনট্যাক্ট রাখার জন্য যেই সাবজেক্ট, সেটাকে উলুমে হাদিস বলে। সেটাও মকসদ না, ওসিলা। কেন ওসিলা? উদ্দেশ্য কি? তো উদ্দেশ্য হচ্ছে আমার নবীর হাদিসকে ইনট্যাক্ট রাখা। তো উলুমে হাদিসের উদ্দেশ্য আমার নবীর হাদিসকে ইনট্যাক্ট রাখা। মিলাদুন নবীর উদ্দেশ্য আমার নবীর মোহাব্বতকে ইনট্যাক্ট রাখা। সেই কারণে আপনারা উম্মতে মুসলিম, আপনি যখন কোনো প্রশ্ন ডিল করবেন, আমি নতুন প্রজন্ম তরুণ সবাইকে বলছি, মুরব্বিয়ানে কেরাম আমার মাথার তাজ, ওনাদেরকে ওয়াজ তো আসলে আমরা করি না, আপনারা কখনো বলবেনও না আমরা ওয়াজ করি, ওয়াজ অনেক বড় জিনিস, আমরা বক্তব্য দেই, ক্লাস করি, ওয়াজ না। ওয়াজ তো বড় বড় লোক করবেন, উলামায়ে রব্বানি যারা রাত দিন সিজদার মধ্যে থাকে, যাদের চেহারার মধ্যে আমার নবী হেদায়েতের নূর, এশকের নূর, আদবের নূর, এত্তেবার নূর, এতাআতের নূর আছে, তারা ওয়াজ করবে জাতিকে, আমরা না, আমরা বক্তব্য দেই। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমার শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু আনহু আরদা, আপনারা নাম শুনেছেন, পৃথিবীর সমস্ত উলামা আমার নবীর সাহাবায়ে কেরাম তাবেঈনের পরে সমস্ত উলামা থেকে যদি মুসলিম উম্মাহ পঞ্চাশ জন আলেমকে সিলেক্ট করে বিভিন্ন অঞ্চল ভিত্তিক, আমাদের এত অঞ্চলে যেই ব্যক্তির নাম আসবে তার নাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। আর যদি আরো খুলাসা করে বলি, দুইজনেরও নাম দিতে চান তো আপনারা নিশ্চয়ই শুনেছেন আলা হযরত ফাজলে বেরেলভী। জ্ঞানের ক্ষেত্রে দেখেন, একটা জিনিস মাথায় রাখবেন, যখন কোনো আলেমকে স্টাডি করবেন, আপনার ব্যক্তিগত liking disliking, academically speaking, academically speaking, আমরা ব্যক্তিগত লাইকিং ডিসলাইকিং এটা আমরা কনসিডার করি না, আমরা কনসিডার করি কন্ট্রিবিউশন। কি করেছেন? আমার নবী যেই এলম রেখে গেছেন, এলমের যেই বাগান সাজিয়েছেন, সেই বাগানের কন্ট্রিবিউশন কতটুকু করেছেন, যিনি করেছেন ওনারা আমাদের মাথার তাজ, ওনারা আমাদের মাথার, আপনারাও সেটা করবেন।